টানা বৃষ্টির জেরে বিপত্তিকর পরিস্থিতি। দোতলা মাটির বাড়ি ধসে মৃত্যু হলো একজনের, আহত হয়েছেন আরও ছজন। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার KOTALPUR এলাকায়। KOTALPUR থানার কোনারপুর গ্রামে গতকাল রাতে বৃষ্টির মধ্যেই মাটির দোতলা বাড়ি ভেঙে পড়ল হুড়মুড় করে, আর তার জেরেই এই মর্মান্তিক ঘটনা। জানা গিয়েছে, বাঁকুড়ার KOTALPUR থানার কোনারপুর গ্রামে নিজের মাটির বাড়িতেই অন্যান্য দিনের মতো পরিবারের সদস্যদের নিয়ে ঘুমোচ্ছিলেন বছর 65 বয়সী রুবি সিং। গভীর রাতে বৃষ্টির মধ্যে আচমকাই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাড়িটি। ভেঙে পড়া মাটির দেওয়ালের নিচে চাপা পড়ে যান রুবি সিং সহ পরিবারের আরও ছজন। ধ্বংসস্তূপ সরিয়ে তড়িঘড়ি গ্রামবাসীরা সাতজনকে উদ্ধার করে গোগরা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা রুবি সিংকে মৃত বলে ঘোষণা করেন। আহত ছজনকে প্রাথমিকভাবে গোগরা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। পরে তিনজন আহতের অবস্থার অবনতি হলে তাদের বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন গোটা এলাকা জুড়ে। বৃষ্টির জেরে মর্মান্তিক দুর্ঘটনা, দোতলা মাটির বাড়ি ধসে মৃত্যু হলো একজনের, আহত হয়েছেন ছজন।
ঘটনা বলতে কালকে হঠাৎ 12:40 তখন বাজছে, রাত 12:40, হঠাৎ একটা শব্দ উঠলো, বিকট আওয়াজ। সবাই আমরা ছুটে এলাম, দেখলাম যারা সব মাটির নিচে আছে তারা বলছে বাঁচাও বাঁচাও করে। আমরা সব পাড়া প্রতিবেশী ছুটে এলাম, এসব সরিয়ে মানে মাটি ফাটি সরালাম। সবাই কারো হাত ভেঙে গেছে, কারো পা ভেঙে গেছে, একজন মারা গেছে।
কজন কজন ছিল বাড়ির মধ্যে?
সাতজন ছিল, তার মধ্যে একজন মারা গেছে, বাকি সব ভর্তি আছে।
হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে একজন যে বয়স্ক মহিলাটা সে মারা গিয়েছে, আর বাকিগুলো হাসপাতালে, বিষ্ণুপুর হাসপাতালে ভর্তি হয়েছে। একটা বাচ্চা ছিল, তার কোনো মানে ক্ষতি হয় না, তবু সেও ডাক্তার ফাক্তার দেখাতে হয়েছে।
ঘটনাটা কটার সময় ঘটেছিল?
ঘটনাটা 12টা তখন 12:40 বাজবে।
হঠাৎ করে কি বাড়িটা পড়ে গেল?
হ্যাঁ, হঠাৎ করেই পড়ে গেছে, হঠাৎ করেই পড়ে গেছে, কোনো কিছু বোঝা যায়নি।
বাড়িটা কি অবস্থা? মাটির বাড়ি ছিল?
মাটির বাড়ি ছিল, পরিবারটা খুবই মানে খুবই গরিব, তিনজন চারজন অন্ধ আছে, ভিক্ষা করে মানে হ্যাঁ জীবনযাপন করতো।
দিয়ে আমার মামার বাড়ি হচ্ছে তোমার শিওরে, শান্তিনাথের পশ্চিম দিকে অপরিচিত। আমার মামার বাড়িতে হচ্ছে তোমার ঘর একটি ভাঙা পড়ে যায়, দেয়াল চাপা যায়, জনা 5-7। তার মধ্যে আমার মামি মারা যায়। বাকিগুলোকে ভর্তি করে পুলিশের হেফাজতে ওরা নিয়ে এসেছিল, বা এমন জিসিবি গাড়ি দিয়েও টেনে বের করেছে। বের করে নিয়ে যাওয়ার পর জনা 5-7 আহত হয়েছে, তাদেরকে আমরা বিষ্ণুপুরে হসপিটালে ভর্তি করেছে। আমার মামিকে গোগরায় ভর্তি করেছিল, ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেছে। আচ্ছা,
ঘটনাটা কোথায় ঘটেছিল?
ঘটনাটা হচ্ছে তোমার শিওর শিওর।
কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
শিওর কুমারপুর।
আর ওরা কি রাতে কি বাড়িতে ঘুমাচ্ছিল?
আবার রাত্রে বাড়ি ঘুমাচ্ছিল।
কজন কজন চাপা পড়েছে?
চাপা পড়েছিল তোমার জনা 5-7।
ওরা কি একসাথে সব ছিল?
একসাথেই ছিল।
তা পুরো ঘরটাই কি চাপা পড়ে গেছে?
আর পুরো ঘরটাতেই চাপা পড়ে গেছিল। তাই আমার নিকটেও সরকারি সংস্কৃতা যদি কিছু পাওয়া যায় সহযোগিতা আপনাদের কাছে নিকটেও যাতে
চাপা সব পড়ে আছে। তারপরেই পুলিশ প্রশাসন সব যেয়ে এবং পার্শ্ববর্তী লোক সব খবর পেয়ে এসে যা হোক করে উদ্ধার করেছে। উদ্ধার করার পরই সবাই কি গগড়া নিয়ে আসা হইল। গগড়ায় ওই রবিবালা সিংকে মৃত বলে ডাক্তারবাবুরা ঘোষণা করে। আচ্ছা, এইখান থেকে পুলিশ প্রশাসন তিনজনকে যে কোনো খুব অল্প আহত হয়েছে তাদেরকে বাড়ি পৌঁছে দিয়েছে। আর যে তিনজন বিষ্ণুপুর হাসপাতাল চালান করেছে গগড়ার থেকে, পুলিশ প্রশাসন যেয়ে তাদেরকে বিষ্ণুপুর হাসপাতালে ভর্তি করেছে।